এগারো দলের ঐক্য জোট, জোটে জোটে বাংলাদেশ। মোহাম্মদ আবু হানিফ। স্টাফ রিপোর্টার সামাদুল সামাদ। রাজধানীর মিরপুরে এগারো দলের ঐক্যজোটের উদ্যোগে এক নির্বাচনী উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সাতাশ জানুয়ারি রোজ মঙ্গলবার বিকেল বা সন্ধ্যায় মিরপুরের ছ নম্বর ওয়ার্ডের মুকুল ফৌজ মাঠ প্রাঙ্গণে এ উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা ষোলো আসনের দাড়িপাল্লা প্রতীকের প্রার্থী কর্নেল অবসর আব্দুল বাতেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপনগর থানা আমির মুহাম্মদ আবু হানিফ। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত মেজর রেজাউল হাসান শাহিন, কমান্ডার হাসান সহ জামায়াতে ইসলামী ও এগারো দলের ঐক্যজোটের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। বক্তারা তাদের বক্তব্যে বলেন, ঐক্যজোট দেশের সার্বভৌমত্ব, গণতন্ত্র ও জনগণের অধিকার রক্ষায় ঐক্যবদ্ধ। জোটে জোটে বাংলাদেশ এই স্লোগানকে সামনে রেখে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। উঠান বৈঠকে আগত বক্তারা আসন্ন নির্বাচনকে সামনে রেখে ভোটারদের সঙ্গে সরাসরি মতবিনিময় করেন এবং দাড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান।
যাদের যেসব ভাইদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, বলা হয়েছে এবং আওয়াজ পেয়ে অনেক সাধারণ পাবলিক।
বিস্তারিত ভিডিও ফুটেজে দেখুন স্টাফ রিপোর্টার সামাদুল সামাদ।
একজন প্রার্থীকে আমরা ভোট দিতে চাই। সাথে সাথে আমরা বলতে চাই, আজকের বাংলাদেশের মানুষ দুটি ধারায় বিভক্ত হয়েছেন। একটি হচ্ছে আধিপত্যবাদ বিরোধী ধারা, আর একটা হচ্ছে আধিপত্যবাদের পক্ষের ধারা। একটি পক্ষ বলছেন জুলাই আন্দোলনকে সফল করার জন্য, এই আন্দোলনকে স্বীকৃতি দেওয়ার জন্য আমরা বারো তারিখের গণভোটে হা ভোট দিব। আর এক পক্ষ বলছেন গণভোট কিসের, গণভোট আমরা মানি না, আমরা গণভোটে না ভোট দিব। তারা প্রচারণা করছেন না ভোট, আমরা প্রচারণা করছি হা ভোট। আমি তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, জুলাই আন্দোলনকে যদি আপনারা স্বীকৃতি না দেন, জুলাই বিপ্লবকে যদি ধারণ না করেন, সংবিধানকে বাহাত্তরের সংবিধানকে যদি মেনে নেন, তাহলে তো বাহাত্তরের সংবিধান অনুযায়ী নির্বাচন হওয়ার কথা ছিল উনত্রিশ সালে, আপনারা সেই উনত্রিশ সালের নির্বাচনের জন্য অপেক্ষা করুন। এই ছাব্বিশ সালের নির্বাচন জুলাই স্বীকৃতি না দিলে আপনাদের অংশগ্রহণ করার এখতিয়ার নাই। সেজন্য আমরা এলাকাবাসীকে উদাত্ত আহ্বান জানাবো, বারো তারিখে গণভোটে অবশ্যই আপনারা হা ভোট দিবেন।